কলেজে অ্যাপ্লাই, একাদশ শ্রেণীতে অ্যাপ্লাই কিভাবে আপনারা করবেন অনলাইনের মাধ্যমে। আগের কোনো সিস্টেম কিন্তু নাই, স্মার্টভাবে নতুন সিস্টেমে এখন অ্যাপ্লাই করা লাগে। টাকা পেমেন্ট সহ এ টু জেড সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করি।
কলেজে আবেদন করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, মোবাইল অথবা কম্পিউটারে। আপনার আগে সিস্টেমে আবেদনটি করতে পারবেন। মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ মোডটি অন করে দেবেন, তাহলে হবে। ব্রাউজার ওপেন করার পর xi class admission লিখে সার্চ দেবেন। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটিতে উপরে ক্লিক করবেন এবং এখানে একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম সেকশন দুই হাজার চব্বিশ পঁচিশ আপনার নির্দিষ্ট প্রার্থী অ্যাক্সেস করতে লগ ইনে ক্লিক করুন। তো আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, প্রথম আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট করে নিতে হবে, সেই কারণে সাইন আপ এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনার সামনে এভাবে ওপেন হবে, অ্যাকাউন্ট তৈরি করুন। প্রথমে আপনার রোল নম্বর দিতে হবে, আপনার রেজিস্ট্রেশন কার্ডে যে রোল নম্বরটি আছে সেটি, বোর্ড কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেটি, বছর, তারপর বছরটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো বাইশ, তেইশ, চব্বিশ এই তিন বছরের যারা আছেন তারা আবেদন এখানে করতে পারবেন। আপনারা বাইশ অথবা তেইশে পরীক্ষা দিয়েছেন কিন্তু আবেদন করেন না, এখন আপনারা আবেদন করতে পারবেন। তারপর রেজিস্ট্রেশন দেবেন, মোবাইল নম্বর দেবেন, তারপর কনফার্ম মোবাইল নম্বর দেবেন, উপরে যে মোবাইল নম্বরটি দিচ্ছেন সেটি নিচে দিয়ে দেবেন। সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষত মোবাইল নম্বর এই স্থানে আপনার নিজে অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নম্বর ব্যবহার করুন, কেননা মোবাইল এস এম এস এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে পিন পাঠানো হবে। একই মোবাইল নম্বর একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে না। আপনার দুই ভাই আছে, একই নাম্বার দেবেন, সেটি কিন্তু আপনি পারবেন না। আপনার মোবাইল নাম্বারটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই মোবাইল নাম্বারের সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। এখানে আপনি সবকিছু পূরণ করার পরে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে টিক চিহ্ন দেবেন, তাহলে কিন্তু আগে লাল ছিল এখন নীলা হয়ে গেছে। তারপর সাইন আপ উপরে ক্লিক করবেন। তো আমি এখানে আমার তথ্যটি পূরণ করে দিচ্ছি এবং সাইন আপ করব। তো আমার অ্যাকাউন্ট করা শেষ। আমি যে অ্যাকাউন্টটি করছি এখন লেখা আছে লগ ইন করুন, আপনার সাইন আপ সফল হয়েছে। আপনার edu আইডি মানে এডুকেশন আইডি, এখানে একটা আইডি নাম্বার দিয়েছে এবং একটা পিন নাম্বার দিয়েছে, এটি যত্ন সহকারে আপনি লিখে দেবেন। আপনার মোবাইল হলে স্ক্রিনশট দেবেন, কম্পিউটার হলে কম্পিউটার থেকে আপনি এখান থেকে কপি করে নোটপ্যাডে আপনি রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কম্পিউটারে। এখানে edu আইডি দেবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। এখানে কিন্তু পিন নাম্বার তারা দিয়ে দিয়েছে এবং আইডি নাম্বার দিয়ে দিয়েছে। এখানে আপনার ক্লিক করবেন, তো আমাদের সামনে এভাবে ওপেন হবে। আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করার থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে, তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার আগে আবেদন ফি পরিশোধ করতে হবে, নতুবা আবেদন বাতিল হয়ে যাবে। তা আপনার অটোমেটিকভাবে কিন্তু আবেদনটি বাতিল হয়ে যাবে যদি আপনি টাকা পেমেন্ট না করেন। তো আপনি প্রথমে টাকা পেমেন্ট ছাড়াও আবেদন করতে পারবেন, তারা এই সুবিধাটি দিছে। তো সাইডে দেখেন এখানে আমার প্রোফাইলে আমার সিলেক্ট করা আছে। তো কলেজ অনুসন্ধান, আবেদন, নির্বাচন, পেমেন্ট ইতিহাস, আমি প্রতিটা আপনাদেরকে দেখাই দেবো পার্ট বাই পার্ট। মানে নতুন সিস্টেমে এটি স্মার্ট ভাবে আবেদন করতে হয়, সে কারণে কিন্তু আগের কোনো সিস্টেম নেই। তো আমরা সার্চের অপশন ক্লিক করছি। তো কলেজ নির্বাচন, এখানে বোর্ড দেবেন, জেলা দেবেন, থানা দেবেন এবং কলেজ। আপনার কলেজটি সার্চ দিয়ে দেখতে পারেন আপনি কোন থানায়, কোন জেলায়, কোন বোর্ডে কলেজ আছে সেগুলো আপনি লিস্টটা এখানে দেখতে পারবেন। তো আমি এখানে সাপোজ একটি দিয়ে দিচ্ছি, বরিশাল দিয়ে দিচ্ছি, জেলা বরিশাল দিয়ে দিচ্ছি এবং থানা মুলাদি দিয়ে যাচ্ছি। এখানে মুলাদি থানার আন্ডারে কতগুলো কলেজ আছে সেটি কিন্তু এখানে চলে আসে। এভাবে আপনারা কলেজ অনুসন্ধান করতে পারেন। তো আমরা এখানে কোনো কাজ করব না, আবেদন এখানে ক্লিক করব এবং আবেদন করুন এখানে ক্লিক করবো। আমরা ফিটি পরবর্তীতে দিয়ে দেবো। তো এখানে একটি নোটিফিকেশন আসছে, এটা আপনার ঠিক আছে উপরে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে আবেদনের ফি জমা দেওয়ার ছাড়াও আপনি আবেদন করতে পারবেন, কিন্তু টাইমের ভিতরে আপনার টাকাটি জমা দিতে হবে। তো আমরা এখানে ঠিক আছে উপরে ক্লিক করে দেবো এবং প্রথম হচ্ছে কোটা নির্বাচন করতে হবে। কোনো কোটা থাকলে, যেমন ফ্রিডম ফাইটার থাকলে সেটি এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, তো না থাকলে দেওয়ার দরকার নাই। কলেজ নির্বাচনে প্রথম আপনি ভর্তি দেবেন, তারপর জেলা দেবেন, তারপর থানা দেবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে এই বোর্ডটি কোনটা দেবো, জেলা কোনটা দেবো, থানা কোনটা দেবো। এটা হচ্ছে আপনার কলেজ যে ফার্স্ট চয়েস, আমি কিন্তু এখন ফার্স্ট চয়েসটি দেবো। আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন, যে কলেজটি এখানে সিলেক্ট করতে চাচ্ছেন, সেই কলেজটি বোর্ড কোথায় এবং জেলা কোথায় এবং কোন থানায় সেই কলেজটি আছে, সেই ইনফরমেশনটা কিন্তু এখানে দিতে হবে। আমি আবারও বলতেছি, আপনারা একটু লক্ষ্য করে শুনুন। আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজটি কোন বোর্ডের আন্ডারে এবং জেলা কোথায়, সে কলেজটা কোন জেলায় অবস্থিত এবং কোন থানায় অবস্থিত আছে সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। সে কারণে কিন্তু প্রথমে আমি আপনাদেরকে কলেজ অনুসন্ধান আছে সেটা দেখাই দিচ্ছি। তো আমি এখান থেকে প্রথমে একটি সিলেক্ট করে দিচ্ছি। তো এই যে বরিশাল সদর দিচ্ছি, এখানে যতগুলো কলেজ আছে সবগুলো আছে। তো আমি এখান থেকে বিএম সিলেক্ট করবো, গভ বিএম কলেজ এটি সিলেক্ট করে দিচ্ছি। পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে ঠিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত করুন। আপনার কোনো কোটা থাকলে সেটি বিশেষ কোটা হলে S Q E Q on শিক্ষা কোটা মন্ত্রণালয়, ই কিউ টু শিক্ষা কোটা দপ্তর সংস্থা, কোনো কোটা থাকলে সেগুলো আপনি টিক দেবেন, নিচে কিন্তু সেটা দেখাই দেবো। তো আপনার পয়েন্ট অনুযায়ী আপনি কোন বাসন পাবেন, কোন সাবজেক্টগুলো পাবেন সেটি এখানে অটোমেটিক চলে আসবে। তা আমার এখানে কিন্তু চলে আসছে, দেখেন শিফট ডে, অনেক কলেজে শিফট ডে থাকে, নাইট থাকে, মর্নিং থাকে। তো আপনারা ডে সিলেক্ট করে দেবেন। তারপর বাসন দেখতে চাচ্ছেন, বিঘা বিভাগ আছে, ধরন দেখাচ্ছে, আসন সংখ্যা, তো আর্টসে আছে দেড়শোটি এবং কমার্সে আছে দেড়শোটি। আপনি যে বিভাগটি রাখতে চান সেই বিভাগের সামনে দেখবেন প্লাস আইকন আছে, সেই প্লাসের উপরে ক্লিক করবেন, তাহলে আপনার কলেজটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনি যদি চান দোনোটি আর্টস কমার্স দোনোটি দেবেন সেটি দিতে পারবেন। তো আমি আর্টস এখানে দিয়ে দিচ্ছি এবং আমি আরেকটি কলেজ এখানে অ্যাড করে দিচ্ছি। দেখেন বরিশাল সদরের ভিতরে আছে গভর্নমেন্ট সৈয়দ হাতেম আলী কলেজ। হাতেম আলী কলেজে আমি দেবো, সেটিতে কিন্তু একই সিস্টেমে কমার্সে আছে তিনশো এবং আর্টসে আছে সাড়ে তিনশো। তো এখানে আমি যে যেটি রাখতে চাই সেটির উপরে প্লাস চিহ্ন দিয়ে দেবো, তাহলে কিন্তু সাইডে দেখেন আবার কিন্তু দেখা যাচ্ছে দুইটি কলেজ আমি এখান থেকে সিলেক্ট করছি, সেই দুইটি কলেজ কিন্তু সাইডে আবার দেখা যাচ্ছে। তো এখানে পাঁচটি কলেজ অ্যাড করতে হবে। তো আমি একটু ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। আমি পাঁচটি কলেজ এখানে অ্যাড করে দিচ্ছি, আপনি একই সিস্টেমে কিন্তু পাঁচটি কলেজ এখানে দিয়ে দেবেন। অলরাইট, আমার পাঁচটি কলেজ এখানে অ্যাড করা হয়ে গেছে। আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। এখানে এগিয়ে যান উপরে ক্লিক করবেন। আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারবেন। আপনি যদি চাচ্ছেন যে আর কি কলেজ দেবেন অথবা এখান থেকে কলেজ মাইনাস করে দেবেন অথবা আরো কলেজ অ্যাড করবেন, প্লাস করবেন, তখন আপনি কিন্তু সেটি করতে পারেন। তো পিডিএফ ডাউনলোড করুন, এখানে ক্লিক করবো, আমাদের পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এখন পিডিএফটি দেখি এখান থেকে আমাদের কিভাবে আসছে দেখেন, এই যে এই সিস্টেমে কিন্তু আমাদের ফর্মটি চলে আসছে, এতক্ষণ আমরা যেটি পূরণ করছি। তো এটা আপনারা প্রিন্ট দিয়ে দেবেন। আমরা পিডিএফটি এখান থেকে কেটে দিচ্ছি। আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু আবেদন আপডেট করতে পারেন। আবেদনের উপরে ক্লিক করব, আবেদন ফি জমা দিন এখানে ক্লিক করব। এখানে আপনার কিছুক্ষণ লোড নিতে পারে, তারপরে এভাবে চলে আসবে। পেমেন্ট তথ্য আছে এবং বিষয় অ্যাপ্লিকেশন ফি কত টাকা কাটবে দেখুন দেড়শো টাকা, এবং আপনার কিন্তু চার্জ কাটবে, ঠিক আছে। তো সোনালী ব্যাংক, এটার উপরে আমরা ক্লিক করবো, আমরা সোনালী ব্যাংকে টাকা দেবো। আপনার এখন গেটের পৃষ্ঠা নিয়ে যাওয়া হচ্ছে। একবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী দুই মিনিটের মধ্যে গেট গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনি সামনে এগাতে চান? এখানে অগ্রসর করুন উপরে ক্লিক করবেন, সামনে এভাবে চলে আসবে যে টাকা দেখুন দেড়শো। এখানে আপনারা অনেক সিস্টেমে টাকা পেমেন্ট করতে পারবেন। তো সোনালী ব্যাংক, আপনার যদি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেটি এখান থেকে দিতে পারবেন, অথবা কার্ডের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। তো সাধারণত বেশিরভাগ স্টুডেন্টকে এখন মোবাইল ব্যাংকিং আছে, যেমন নগদ, বিকাশ, রকেট, উপায়, সেলফিন বা ট্যাপ, আরো বিভিন্ন অপশন আছে। তো আমি এখান থেকে বিকাশটি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা নগদে সিলেক্ট করতে পারবেন, একই সিস্টেমে পারবেন টাকাটি পেমেন্ট করার জন্য। তো অ্যাকাউন্ট দেড়শো টাকা এবং প্রসেসিং ফি চার্জ কেটে নিচ্ছে এক টাকা আশি পয়সা কেটে নিচ্ছে। টোটাল অ্যামাউন্ট একশো একান্ন টাকা আশি পয়সা এখানে আপনার কিন্তু ব্যালেন্সে থাকতে হবে, বিকাশে ব্যালেন্সে। তারপর কনফার্মের উপরে ক্লিক করবো, পে উইথ বিকাশের উপরে ক্লিক করবো। আর নগদ থাকলে এখানে আপনার পে উইথ নগদ লেখা আসবে। তো এখানে আপনার নাম্বারটি দিয়ে দিতে হবে, বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দেবেন যে নাম্বারটি আছে। তারপর কনফার্ম উপরে ক্লিক করবেন, আপনার নাম্বার একটি কোড যাবে, বিকাশ ভেরিফাই কোড, আপনার যে নাম্বারটি দিচ্ছেন সেই নাম্বারে যাবে, সেই কোডটি এখানে দেবেন এবং পরবর্তীতে আপনার পিন কোডটি দিয়ে দেবেন। পিন কোডটি দেওয়ার পর আবার কনফার্মে দেবেন, আপনার টাকাটি কেটে নেওয়া হবে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে। এভাবে কিন্তু আপনি টাকাটি পেমেন্ট করবেন, এবার সরাসরি সোনালী ব্যাংকে আপনার টাকাটি চলে যাবে। তো এখানে আপনার সার্ভারটি অনেক সমস্যা দিতে পারে। আমি সার্ভারটি সমস্যা দিছে, আমার এই নাম্বারে সিমটি বন্ধ এখন বর্তমানে আছে, তো আমি এখান থেকে নাম্বারটি চেঞ্জ করে দিচ্ছি। নাম্বারটি চেঞ্জ করার পর কনফার্ম ক্লিক করলাম, আবারও একই সিস্টেমে কোডটি আসছে এবং পিন কোডটি দিয়ে আমি কনফার্ম উপরে দিয়ে দিচ্ছি। আমি এখানে অনেকক্ষণ টাইমে রাখছি, সেই কারণে কিন্তু একটু লোড নিচ্ছে। তো এখানে সার্ভার সমস্যা দিতে পারে, আপনারা অপেক্ষা করবেন। তো দেখেন আমার কিন্তু টাইম আউট হয়ে গেছে, তো পাঁচশো চার গেট ওয়ে টাইম আউট, যদি সার্ভার ডিস not respond. তো এভাবে যদি লেখা আসে তাহলে আপনারা পুনরায় আবার টাকা পেমেন্ট করার চেষ্টা করবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং আপনার প্রোফাইলে আবার আপনি চলে যাবেন। পেমেন্ট ইতিহাসের উপর ক্লিক করবেন, এখান থেকে আপনার পেমেন্টটি দেখতে পারবেন, আপনার পেমেন্টটি কনফার্ম হয়েছে কিনা সেটি কিন্তু দেখতে পারবেন। তো আমি কিন্তু তিনবার চেষ্টা করছি নিয়ে দেখেন, প্রথমে আমি যে ট্রাই করছি তখন ইরো লেখা আসছিল, তো সেগুলো আমি কেটে দিচ্ছি ভিডিও থেকে যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। তো তারপরে আমি আবার পেমেন্ট করার দরছি, তো সেখানে ক্যান্সেল দিছি, কারণ হচ্ছে আমার ওইটা নোট কোডটি যায়নি, ভেরিফাই কোড যায় না। তৃতীয়বার কিন্তু আমার এটি কমপ্লিট হয়ে গেছে, এখানে কিন্তু কমপ্লিট অবস্থানে কমপ্লিট লেখা চলে আসছে। টোটাল আপনি এখান থেকে সবকিছু দেখতে পারবেন। এবং আবেদনের উপরে ক্লিক করবো, আবেদন দেখুনের উপরে ক্লিক করবো। তো এখানে আমাদের আবেদনটি দেখতে পারবো। পছন্দকৃত কলেজের সংখ্যা, আমি কয়টি কলেজ এখান থেকে পছন্দ করছি পাঁচটি, সর্বোচ্চ ইন নির্বাচন সর্বোচ্চ আপনি দিতে পারবেন দশটি কলেজ এখানে দিতে পারবেন এবং সর্বনিম্ন দিতে হবে পাঁচটি, সর্বোচ্চ দশটি, সর্বনিম্ন পাঁচটি কলেজ এখানে আপনার দিতেই হবে, ঠিক আছে। আপনি এর ভিতরে যে কোনোটা দিতে পারেন। আবেদন আপডেট করানোর উপরে ক্লিক করলে আপনারা ঠিক আছে, এখানে আবেদন সুবিধার্থে প্রথম যে মেসেজটা ছিল সেটি এখানে চলে আসছে। তো তাহলে পুনরায় আপনারা কলেজে অ্যাড করতে পারবেন এবং নিচে পরবর্তীতে সাবমিটের উপরে দিলে আপনার কিন্তু চলে যাবে।
এখন আমি প্রোফাইলের উপরে চলে আসলাম, আমার প্রোফাইল আবেদন প্রোফাইল স্বাগতম নামটি চলে আসে এবং আমার আবেদন যে কি অবস্থা আছে, অ্যাপ্লিকেশন সাবমিট, আমার এটি কিন্তু সাবমিট হয়ে গেছে, সেটি এখানে দেখা যাচ্ছে।
তো এভাবে আপনারা কলেজে স্মার্টভাবে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.